উসামা নয় রে একা, ছাড়িস না বলি ফাঁকা, লাখো উসামা এবার ময়দানে যাবে, জীবন নিয়ে হোলি খেলার বদলাটা নেবে। বুশের খবর হবে ওদের কবর হবে, বুশের খবর হবে ওদের কবর হবে। উসামা নয় রে একা, ছাড়িস না বলি ফাঁকা, লাখো উসামা এবার ময়দানে যাবে, জীবন নিয়ে হোলি খেলার বদলাটা নেবে। বুশের খবর হবে ওদের কবর হবে, বুশের খবর হবে ওদের কবর হবে। আব্রাহার সেই ইতিহাসটা ভুলে গেছো নাকি? ইচ্ছা করে পতন তোরা আনিতেছ ডাকি। আব্রাহার সেই ইতিহাসটা ভুলে গেছো নাকি? ইচ্ছা করে পতন তোরা আনিতেছ ডাকি। ভাবছো বসে মুস্কি হেসে পালিয়ে যাবে, চিরতরে সে পথ তোদের বন্ধ হইবে। বুশের খবর হবে তোদের কবর হবে, বুশের খবর হবে ওদের কবর হবে। উসামা নয় রে একা, ছাড়িস না বলি ফাঁকা, লাখো উসামা এবার ময়দানে যাবে, জীবন নিয়ে হোলি খেলার বদলাটা নেবে। বুশের খবর হবে ওদের কবর হবে, বুশের খবর হবে ওদের কবর হবে। বিন লাদেনের এই মিশন তো থেমে থাকার নয়, দেখবি একদিন এই মিশনের হবে হবে জয়। বিন লাদেনের এই মিশন তো থেমে থাকার নয়, দেখবি একদিন এই মিশনের হবে হবে জয়। উসামার এই বিশ্ব একদিন শাসন করিবে, বুশের বাচ্চা বুশের চামচা সব মুরিদ হবে। বুশের খবর হবে ওদের কবর হবে, বুশের খবর হবে ওদের কবর হবে। উসামা নয় রে একা, ছাড়িস না বলি ফাঁকা, লাখো উসামা এবার ময়দানে যাবে, জীবন নিয়ে হোলি খেলার বদলাটা নেবে। বুশের খবর হবে ওদের কবর হবে, বুশের খবর হবে ওদের কবর হবে। উসামারা মরলে শহীদ, বাঁচলে যে ভাই গাজী, বিশ্ব মুক্তির জন্য তারা জীবন দিতেও রাজি। উসামারা মরলে শহীদ, বাঁচলে যে ভাই গাজী, বিশ্ব মুক্তির জন্য তারা জীবন দিতেও রাজি। প্রয়োজনে আরামায়ে সবই ছাড়িবে, তবু জালিম আমেরিকার পতন ঘটাবে। বুশের খবর হবে ওদের কবর হবে, বুশের খবর হবে ওদের কবর হবে। উসামা নয় রে একা, ছাড়িস না বলি ফাঁকা, লাখো উসামা এবার ময়দানে যাবে, জীবন নিয়ে হোলি খেলার বদলাটা নেবে। বুশের খবর হবে ওদের কবর হবে, বুশের খবর হবে ওদের কবর হবে।
লাখো লাখো উসামা আজ তৈরি ঘরে ঘরে, কখন জানি হোয়াইট হাউস হুমড়ি খেয়ে পড়ে। লাখো লাখো উসামা আজ তৈরি ঘরে ঘরে, কখন জানি হোয়াইট হাউস হুমড়ি খেয়ে পড়ে। আমেরিকার করতে খতম যায় জীবন যাবে, উসামারা তবু সবাই ময়দানে রবে। বুশের খবর হবে ওদের কবর হবে, বুশের খবর হবে ওদের কবর হবে। উসামা নয় রে একা, ছাড়িস না বলি ফাঁকা, লাখো উসামা এবার ময়দানে যাবে। জীবন নিয়ে হোলি খেলার বদলাটা নেবে। একদিন খবর হবে ওদের কবর হবে, বুশের খবর হবে ওদের কবর হবে, বুশের খবর হবে ওদের কবর হবে।